33তম বর্ষ এবার লুমিনাস ক্লাবের। এই 33তম বর্ষে মায়ানমারের সিংবিউম বৌদ্ধ মন্দির, হোয়াইট মন্দির যেটা বলে, সেই মন্দির আদলে এবার মণ্ডপ তৈরি করছি আমরা। যে মন্দিরটা বৌদ্ধদের কাছে আলাদা মাত্রা দেয়। মন্দিরটা ইরাবতী পশ্চিম তীরে অবস্থিত, তার আদলেই করছি। ফাইবার দিয়ে মন্দিরটা তৈরি হবে। মন্দিরের উচ্চতা 150 ফুট, চওড়াটা গতবার হচ্ছে পুরো মাঠটাই লেগে যাবে এবার। আর ভিতরে পাটকাঠি কাজ হবে। শিল্পী যেটা ভাবা হচ্ছে, মানে ঠাকুর যেটা হচ্ছে সেটা হচ্ছে সেনকো মাকে গহনা পরাবে, এই অবধি। আর লাইটে একটা আলাদা বিশেষত্ব থাকছে, সেটা এই মুহূর্তে বলছি না। পুজো গতবারের চেয়েও এবার আরও বেটার হবে, ভালো হবে।